কেমন বয়স গরুটা?
চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত বয়স। গাব কয় মাসের এখন?
গাব চার মাস।
গাবও চার মাস। চার দাঁত বয়স, চার মাস গাব।
গরু মাথা কালা কি হেভি
হেভি মাথা নাকি? সেরা মাথা। কত চাওয়া দাম আপনাদের? শুধু পঁচানব্বই হাজার চাওয়া। কত বলে হাটে?
দাম করে আশি বিরাশি পঁচাশি
পঁচাশিও বলছে। কেমন টার্গেট বেচা কেনা?
নব্বই ভাই।
নব্বই বেচা কেনা। শুনলেন, যেমন গরু তেমন দাম। মোটামুটি আশি পঁচাশি দাম বলে, বেচা কেনা পঁচানব্বই। চার মাসের গাব গরু। কি বললেন ভাই?
এগুলো বাজার নাই, কাস্টমার নাই হাটে। একশো পাঁচ দশ করে বিক্রি হয়েছে চার দাঁত গরু।
কাস্টমার নেই। এক লাখ পাঁচ দশেও বিক্রি হয়েছে এসব গরু। এক লাখ পাঁচ দশে এসব গরু বিক্রি হয়েছে। বর্তমান নব্বই হাজার টাকার দাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে আমরা রয়েছি, আর যেখানে ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট ও দুধের গাভীগুলো ক্রয় বিক্রয় হচ্ছে আমরা সেইখানেই রয়েছি। এই যে আমরা এখানে একটা গরু দেখছিলাম, এটা হয়তো প্রেগনেন্ট গাভী, আমরা শুনবো। গরুটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। বলছে বাচ্চাটা ক্লিয়ার। গাব আছে কয় মাস? সাত মাস রানিং। আর বয়সটা? বয়স ছয়। তো এই ভাই কত বলছে?
চাষি এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলে?
বিভিন্ন দাম পনেরো দশ বারো তেরো।
দশ পনেরোতে। দশ পনেরো বলে। এই যে বার চেক করা হচ্ছে, আমরা দেখছিলাম।
ভাই দেখে নিয়ে এসেছি ভাই, হ্যাঁ
গরু যদি কেউ হাট থেকে দেখে কিনতে পারে তাহলে কিন্তু সে ঠকবে না, আমরা আশা করি। যেমন এই যে ভাই দেখছে, তলা দেখেই সবসময় গরু কেনা উচিত। এই যে গাবও চেক করা হচ্ছে।
এই বাস চেক দা লাগে, বাস সাত মাসে করে চেক দেবো কে?
আচ্ছা, আমরা এদিকে আরো দেখি।
এটা কি কও, চেক দেবো কা সাত মাসে করে? ডাক্তারও সাত মাসে করে দেখা মুখে এমনি পাওয়া যাবে বাচ্চা, সাত মাসে বাচ্চা।
বসগুনা চার দাম।
এটা বলছে এটা চার দাঁত বয়স, চার দাঁতের গরু। গরুটা কিন্তু বিগ সাইজ, চমৎকার একটা গাভী। এটা গাব আছে কয় মাসের?
চার মাস রানিং।
রানিং চার মাস। কার্ড আছে সাথে? কার্ড আছে? কার্ড
কার আছে ভাই, কাকা গেছে, কার দেওয়া যাবে।
কার্ড দেওয়া যাবে, প্লাস চেক করে দিবে। চার মাসের গাব। আর দুধ কতটুকু আছে এখন?
দুধ ভাই এলা কম ভাই, এলা সাত লিটার আট লিটার করে দুধ।
এখন তুলনামূলক কম, সাত লিটার। তো কত কি বলে হাটে?
দাম বলে পনেরো ষোলো,
এক লাখ পনেরো। আর আপনার কত চাওয়া?
পঁচিশ হলে বেঁচে দিন।
একদম একদম। হাটে লোকজন কেমন দেখা যায়?
হাটের লোক কম ভাই, গরুও কম লোকও কম, উনিশ বিশ যদি গেলে থাকে উনিশ ধান কাটা ব্যস্ত।
খুবই কম, গরু কম, লোকও কম, সবাই ধান কাটায় ব্যস্ত। প্লাস গরমটা কিন্তু প্রচুর আজকে, তাই বাইরের কাস্টমার তুলনামূলক কম। এই যেটা পঁচিশে বিক্রি, মোটামুটি পনেরো দাম বলছে। আর এই যে এটারও দাম দর চলছে, সে দাম চাইছে। এই যে গরুটা, গরুটা কিন্তু মার্শাল্লাহ কোয়ালিটি ফুল একটা গাভী। এটা যদি বৈশিষ্ট্য সম্পর্কে বলতে চাই, দেখেন পিঠটা একবারে সমান, প্লাস ব্যাক সাইডটা উঁচা, আর চারবার চার জায়গা রয়েছে, প্লাস মাথাটাও চমৎকার। এই যে এখানে দাম দর করছে। কি খবর, ভালো আছেন? আপনার গরু নেই আজকে?
আমি দুইটা আনছিলাম, বেচেছি,
হয়েছে বিক্রি? কেমন দাম পাইলেন আজকে?
পাইছি মোটামুটি ভালো,
মোটামুটি চালানটা উঠছে, কিছুটা লাভও আসছে। তো এটা কি দাম দিলেন? কয় মাসের গাব গরুটা? বীজ দেওয়া আছে। আর দুধের গরু, দুধ কতটুকু গ্যারান্টি দিল?
পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয়। তো কত করলেন দাম?
দাম বললাম নব্বই,
আর ওনারা কত চাইছে?
একশো দশ।
দশ। দশ আর নব্বই দাম। এটা তো দেখছিলাম একবারে সুর ছাড়া হাতি, বিশাল সাইজ, আপনারই সমান। কেমন বয়স? দুই দাঁত। দেখেন তাহলে এটা অনেক বড় হবে গরুটা, গরুটা অনেক বড় হবে আমরা দেখছিলাম।
এখনই মোটামুটি পাঁচ ফিট আছে। কি গরুটা গাব আছে?
না ভাই, গাব নাই।
গাব নাই, বাচ্চা তো হয়েছে একবার,
বাচ্চা একবার হয়েছে, বিশ দিবার পনেরো ষোলো দিন আছে, ওইগুলো ধরার কথা না।
পনেরো ষোলো দিন হয়, ওটা তো ধরার বাইরে। দুধ কতটুকু আছে গ্যারান্টি?
দুধ তো একবারে আড়াই লিটার হয়।
একবারে আট লিটার।
আট আট
এত বড় গরু এত কম কেন দুধ?
প্রথম বাচ্চা না,
প্রথম বাচ্চা অনুযায়ী দুধটা কম, তবে আস্তে আস্তে বাড়বে এটা। তো কত কি চাইছেন দাম?
চা দাম দেড়শো ভাই,
দেড়শো। আর কত বলে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ কয়। গরু অনুযায়ী কিন্তু দামটা দেখেন একবার তুলনামূলক কম। সব যতই দুধের গরু হোক, তবে কিন্তু সব গরু মোটামুটি তিরিশের আশেপাশে বেচা কেনা হয়ে থাকে। তবে দেখেন
লোক দিবে ঘড়ি আড়িয়ে বছর
গরুটা দেখছিলাম আমরা, মাশাআল্লাহ বিগ সাইজ। এসব গরু কিন্তু দেড় লাখের উপরে বেচা কেনা হয়ে থাকে। তবে বাজার খারাপ, কাস্টমার কম, তাই কিন্তু এরকম কম দাম চাচ্ছে। এখানে আমরা এক জোড়া কালেকশন দেখছিলাম, হয়তো দুইটাই দুধের গরু। দুধের গরু দেখেন ওলানে মাশাআল্লাহ গরু দুইটা। এই যে এইটা ওলানে মাশাআল্লাহ আমরা দেখছিলাম। এটা কেমন বয়স? এইটা আট দাঁত হয়ে গেছে, আট দাঁত বয়স। গাব আছে কি? গাব
গাব দুই মাস
দুই মাস থেকে আসবে না তো।
দেখে আসবে না।
তো এটা দুধ কতটুকু গ্যারান্টি?
দুধ দশটা।
দশটা।
হ্যাঁ,
দশটা। কত চাইছেন দাম আজকে?
দাম তো ঠিকই পঁয়ত্রিশ, আর দাম করতেছে মনে করো একশো দশ।
পঁয়ত্রিশ। দশ কয়,
হ্যাঁ, কেউ বলে একশো, একশো বলে, আর খরিদ্দারে নাই,
কেউ একশো বলে, একশো চল্লিশের গরু একশো বলে। খরিদ্দার নাই?
খরিদ্দারে নাই।
নাই বলছে, খরিদ্দার নাই। দশ লিটার দুধের গরু। তো এটা কেমন বেচা কেনা টার্গেট?
বেচা কিনে টার্গেট দশ পনেরো হইলে ছাড়ি দেবো।
দশ পনেরো। এক লাখ দাম বলে, বেচা কেনা দশ পনেরো। তো বয়সটা কিন্তু জোয়ান। আর এইটার বয়স?
এটা পাঁচ ছয় দাঁত।
এইটা ছয় দাঁত, পোষার মতো গাভী, ছয় দাঁতের গরু।
গাভিন হয়েছে নি না গরুওয়ালা?
খাবি না খাবি না।
এটার দুধ কতটুকু?
এটাও ওইরকম হবে।
দশ বারো। দশ বারো। গাব নাই তো?
গাব নেই, গাব নেই, এটা খালি।
গাব নাই, খালি। কত কি চাওয়া বলেন তো?
এটা দাম চাইছে পঁচিশ, আর দাম বলতেছে একশো।
পঁচিশ, একশো। আপনাদের টার্গেট
হ্যাঁ, টার্গেট পাঁচ হইলে দিয়ে দিব ছাড়িয়ে।
এটা পাঁচ, তার মানে দুইটা মিলে দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো।
শুনলেন, এই বড় বড় দুইটা গরু দুই লাখ পনেরো হাজার টাকার দাম।
যোগাযোগ করেন, নাম্বার দেন।
তো আমরা তাদের নাম্বারটা বলে দিচ্ছি, কেউ চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, নাম্বারটা zero one double double seven three seven nine seven six zero one.
হ্যাঁ, zero one double seven three seven nine seven six zero one. আপনার নাম কি?
নাম মঞ্জুরুল।
মঞ্জুরুল। মঞ্জুর। এগুলো কিন্তু সব তাদের গ্রাম থেকে সংগ্রহ করা গরু। তো গরুগুলো যদি তাদের পছন্দ হয়ে থাকে চাইলে যোগাযোগ করে গরু জোড়া কিনতে পারেন। দশ লিটার দুধের গরু দুইটাই দুই লাখ পনেরো হাজার। আর এটার কেমন কি বয়স?
এটা গাভিন আছে পাঁচ মাস
পাঁচ মাসের গাব।
গাব।
এটা পাঁচ মাসের গাব। বয়সটা তো এটা দুধের গ্যারান্টি কতটুকু হইতে পারে বলুন?
এটা দুধের গ্যারান্টি প্রথম অবস্থায় হয়েছিল মনে করেন পঁচিশ তিরিশ লিটার হয়েছিল এইটাই প্রথম যখন বাচ্চা ছিল।
এইটা পঁচিশ ত্রিশ হয়েছে এখন।
এখন বর্তমান এখন বর্তমানে আটটা আসে, আটটা দশটা,
আর গাব কয় মাসে? পাঁচ মাস।
পাঁচ মাস।
পাঁচ মাস। কত কি রাখছেন দাম?
দাম তো হচ্ছে এটা দশ, দাম বলতেছে সব ভাঙ্গি পঁচানব্বই বলে, পঁচানব্বই বলে, একশো হইলে ছাড়ি দেবো।
পঁচানব্বই। একশো বেচা কেনা। এটা একশো বেচা কেনা, তবে দুধের গ্যারান্টি কিন্তু নাই বললেই চলে, যেহেতু পাঁচ মাসের গাব।
এখন বর্তমান নাই বলতে না, বলতে আসে না।
এই যে এখানে দাম দর করছে
জানিস তুই জানিস তুমি কি করি এখন, ঠিক আছে? কিন্তু গরু একটা যখন দাম দর হয়ে যায় তখন মনে করো পনেরো দিয়ে গরুটা দেয় না তখন।
এটা ক টাকা?
হ্যাঁ,
ব্রাজিল।
ও এটা কত দিব?
ব্রাজিল,
হ্যাঁ, এটা পাঁচ দিস, যা দশ পনেরো চার পনেরো পাঁচ দিস, একশো পাঁচ দিস.
দাম দর কিন্তু করছে। এটা আশি ভাঙতে বলছে, পাঁচ মাসের গাব গরুটা।
আশি ভাঙ্গি বলে কি করে দেবো? হ্যাঁ, দেখেন ভাই, আশি ভাঙ্গি বলে।
বিভিন্ন কাস্টমার বিভিন্ন দাম বলে, পাঁচ মাসের গাব গরু আশি ভাঙতে বলে।
হ্যাঁ, আশি ভাঙ্গি বলে।
আর বয়সটা কিন্তু একবারে জোয়ান।